শ্রমিক নেতার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে রাঙামাটিতে সংবাদ সম্মেলন। রাঙামাটিতে ট্রাক ড্রাইভারদের মাঝে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শ্রমিক নেতা রুহুল আমিনকে রাউজান ডেকে নিয়ে মারধর করা সহ মিথ্যা মামলায় ফাঁসানোর ষড়যন্ত্রের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ছয়টি সংগঠনের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার দুপুরে রাঙামাটি ট্রাক টার্মিনালে আয়োজিত এই সংবাদ সম্মেলনে রাঙামাটি জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়ন, অটোরিকশা শ্রমিক ইউনিয়ন, ট্রাক চালক কল্যাণ সমিতি, নৌযান শ্রমিক ইউনিয়ন, লঞ্চ মালিক সমিতি ও মিনি ট্রাক পিকআপ মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে রাঙামাটি জেলা সড়ক পরিবহন ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন তার বক্তব্যে জানান,
দুঃখের সহিত আপনাদেরকে জানাচ্ছি আমার কিছু দুঃখ বেদনার কথা, আমার সমিতির দুঃখ বেদনার কথা। গত 14/3/2024 আমাদের দুটি সংগঠন, দুটি শ্রমিক, রাঙামাটি ট্রাক শ্রমিক ইউনিয়নের এই ট্রাক, পুরো ট্রাক টার্মিনালে মস্কারি করে এরা হাতাহাতি হয়ে গেছে মস্কারির ভিতরে। এইটারে কেন্দ্র করে রাউজান এবং রাঙামাটি একটা বিবাদ এবং একটা সমস্যা তৈরি করেছেন কিছু কুচক্রী মহলের নেতৃবৃন্দ। এইটাকে কাভার দিতে গিয়ে আমাদের উপজেলা চেয়ারম্যান রোমান সাহেব গত 25 তারিখ আমাকে ফোন দিয়ে বলল যে, আমার নেতৃবৃন্দকে ফোন দিয়ে বলল যে, আপনি উপজেলাতে আসেন, আসার পরে আপনাকে নিয়ে আমি রাউজান যাব। আমাদের নেতৃবৃন্দ, মালিক সমিতির নেতৃবৃন্দ, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দকে নিয়ে আমি ওনার অফিসে গেলাম। উনি কিছুক্ষণ আমার উপরে জাল জাললেন, তার জালে এক পর্যায়ে বললেন যে, রাউজান চলেন, ওখানে আমার সাথে সবার সাথে কথা হইছে, এমপি সাহেবের সাথে কথা হইছে, মেয়র সাহেবের সাথে কথা হইছে এবং কাউন্সিলর জসিম সাহেবের সাথে কথা হইছে। আপনাকে নিয়ে গেলে সমস্যার সমাধান হবে, আর কাউকে লাগবে না। তো কি করে কয়, 50,000 টাকা নেন, আমার গাড়ির জন্য 7,000 টাকা তেল ভরে দেন। ওনার সরলতা বিশ্বাস করে আমি ওনার সাথে আমাদের আরও কয়েকজন মালিক সমিতির নেতৃবৃন্দ সহ আমরা ওনার সাথে রওনা দিলাম রাউজানের উদ্দেশ্যে। মাঝপথে গিয়ে মেয়র সাহেব, রাউজানের মেয়র সাহেব ওখানে এক হোটেলে ছিলেন, গিরিছায়া। আমাকে এক নেতৃবৃন্দ বলল যে, আপনি আসার সময় মেয়র সাহেবের সাথে আলাপ করে আসেন।
দুঃখের বিষয়, আমি মেয়র সাহেবের কাছে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার রোমান সাহেব বললো যে আপনি যাইতে হবে না, আপনি বসেন, আমি গিয়ে আগে কথা বলি। উনি কথা বললো, কথা বলার পরে এক পর্যায়ে আমাকে 5 মিনিট পরে ডাকলো। মেয়র সাহেব আমাকে দেখে বেকুব হয়ে গেল। আমাকে আগাগোড়া 10 মিনিট পরে আমাকে বলল যে, ভাই, আপনি বুড়া মানুষ, আমাকে কেন গালিগালাজ করলেন এবং আমার লোকজনকে কেন মারলেন? তখন আমি চিন্তা করলাম যে ওনাদেরকে কেউ না কেউ ভুল বুঝাইছেন, কারণ আমার সাথে তো কোনো মারামারি হয় নাই। তখন আমি মেয়র সাহেবকে বললাম যে, ভাই, আপনাকে মনে হয় কেউ ভুল বুঝাইছে। শুধু এই কথাটা বলতে পারলাম, রোমান সাহেব আমাকে ওখানে টেনে বের করে ফেললো। বের করে বললো যে এখানে এইসব কথা এখানে বলা যাবে না। তার মানে হলো যে মেয়র সাহেবের দুঃখটা ওনার কাছে রয়ে গেল, আমি না বলতে পেরে আমার দুঃখটা আমার কাছে রয়ে গেল। তাহলে আমি এরপরে আমাকে বললো যে ওনার বড় ভাই অমুক জায়গায় অপেক্ষা করতেছে, ওখানে চলেন। ওইখানে গেলাম, গিয়ে আমরা বসলাম, সবাই মন মাইন্ড খুবই খারাপ। যে ব্যক্তি এখানে মাইর খাইছে সিদ্দিকুর রহমান ড্রাইভার, সিদ্দিক বলল যে যারা আমাকে মারছে এরা আসে নাই, উনি আসলে লাভ হবে কি? আরেকজন ইলিয়াস ড্রাইভার বলল যে সে রাঙামাটিতে চাঁদাবাজি করে, রাঙামাটিতে গুন্ডা পালে, রাঙামাটিতে এশা করে। আমি আপনাদের মাধ্যমে বলতেছি, রাঙামাটি ট্রাক শ্রমিক ইউনিয়নে, রাঙামাটির পৌরসভার রাঙামাটি ট্রাক টার্মিনালে আমাদের শ্রমিকের মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল আমাদের শ্রমিকের জন্য 50 টাকা নেওয়া। আমি আজকে 2 বছর ওই টাকা পর্যন্ত নিচ্ছি না। তাহলে এখানে আপনাদের মাধ্যমে যদি বলেন এখানে কোনো চাঁদাবাজি হয় কিনা, আপনারা, আমি আপনাদেরকে সাংবাদিকের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি ইয়ে করতেছি, আপনারা এখানে তদন্ত করে বিস্তারিত জিনিসটা আগে একটু অবগত করুন, এখানে কোনো সন্ত্রাসী এবং এখানে কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা। 2 নম্বর হলো যে যখন আমি ওখানে গেলাম, যাওয়ার আগে ওখানে 24 তারিখ থেকে আমাদের 100-200 গাড়ি আটকে রেখে দিছে এরা, সন্ত্রাসী বাহিনীরা। ওখানে জসিম সন্ত্রাসী বাহিনী, সে বলে ওখানে কাউন্সিলর, ওই জসিম সন্ত্রাসী বাহিনীর এই কিছু ক্যাডার বাহিনী, কিছু অস্ত্রধারী বাহিনী, এরা আমাদের 100-200 গাড়ি আটকে রেখে দিছে। ওগুলি উদ্ধার করতে আমি মূলত রোমান সাহেবের সাথে যাই, কিন্তু ওখানে যাওয়ার পরে আমাকে কিছু বুঝতে না দিয়ে রোমান সাহেব ইলিয়াসের কথার উপরে নির্ভর করে রোমান সাহেব এক প্রকার বলল যে আমাকে নিয়ে গেছে চেক করার জন্য, বিচার করার জন্য, সে আমাকে ওখানে বলল যে সে রাঙামাটি মেয়র আকবরের তাকে গুন্ডা পালতেছে, তার ছেলেকে সন্ত্রাস পালতেছে, সে ওইখানের ক্যাডার, রাঙ্গামাটির বড় বড় ক্যাডার, রাউজানের যত ড্রাইভার আছে সবাইকে সে এবং তার ছেলে অতর্কিতভাবে মারধর করে। এইটা বলার সাথে সাথে চতুর্দিকে আমাকে আক্রমণ শুরু করলো। এমন এক পর্যায়ে আমার মোবাইল, আমার টাকা, ওই যে 50,000 তাদেরকে দেওয়ার জন্য নিয়ে গেছি, এগুলি আমার থেকে আর 5-7 হাজার আছিল, এগুলি সম্পূর্ণ আমার শার্ট টার্ট কমপ্লিট ছিঁড়ে তারা আমাকে অন্য রুমে নিয়ে গেছে। আমাকে আরেকটা forest অফিসের রুমে ঢুকাইছে মাইরের পরে। আমার তখন হোশ জ্ঞান ছিল না। কিছুক্ষণ পরে আমার হোশ আসছে, দেখি যে তিনটা ব্ল্যাঙ্ক স্টাম্পে আমাকে ওখানে বলতেছে সিগনেচার করা। তখন সিগনেচার করার মতো আমার পরিস্থিতি ছিল না। তখন আমি বললাম যে আমি ব্ল্যাঙ্ক স্টাম্পে সিগনেচার করব না। তখন রোমান সাহেব ওখানে গেলেন। রোমান সাহেব আমাকে বললো যে, "এ রুহুল আমিন ভাই", ফিল্ম স্টাইলে বলছে এটা, "এ রুহুল আমিন ভাই, এখানে সিগনেচার করো, না হলে এখান থেকে যাইতে দেবে না।" আবার উনি বললো যে, "এ ভাই, অস্ত্র বাইর করো না, সে সিগনেচার করতেছে।" তখন আমি নিরুপায় হয়ে তিনটা ব্ল্যাঙ্ক স্টাম্পে সিগনেচার করলাম। সিগনেচার করার পরে আমাকে ওনার গাড়িতে বেতবুনিয়া পর্যন্ত নিয়ে আসছে। বেতবুনিয়া আনার পরে আমাকে নামাই দিছে, কথা আপনি সিএনজিতে যান। তখন আমার বসার মতো কোনো পরিস্থিতি নাই আর। তখন আমাকে সিএনজিতে নামাই দিছে। সিএনজি করে আমি রাঙামাটি, আমার সাথে সিরাজ ছিল, আমার সাথে হাসান ছিল, তারা দুইজনে আমাকে রাঙামাটি মেডিকেল পর্যন্ত নিয়ে আসলো। রাঙামাটি মেডিকেলে আমি চিকিৎসাধীন থাকার পরে 4-5 দিন, 4 দিন, 5 দিন ছিলাম। 5 দিন পর আমি নেমে এসে এসপি সাহেবের সাথে দেখা করলাম যে আমার তিনটা ব্ল্যাঙ্ক স্টাম্প নিচ্ছে, এখন এগুলি আমি কি করতে পারি? তখন ওরা বললো যে আপনি এখানে জিডি করতে পারেন, না হলে চিটাগাং কোর্টে গিয়ে একটা জিডি করতে পারেন এগুলির এগেনস্টে। আমি চিটাগাং গিয়ে আমি উকিলের মাধ্যমে বিষয়গুলি খুলে বলি। খুলে বলার পরে আমাকে একটা অ্যাপ্লিকেশন করতে বলে, আমি অ্যাপ্লিকেশন করলাম। 5 তারিখ আমাকে ওই কাগজটা ওনারা বের করে দিয়েছেন যে তাদের 10 জনকে, আমি 10 জনের নামে নাম উল্লেখ করছি, আর 30-35 জনের নামে আমি অজ্ঞাত দিছি। রাউজান কোর্ট থেকে রাউজান এলাকায় এই খবরটা, নিউজটা পৌঁছে গেছে। 4 তারিখ পৌঁছে যাওয়ার পরে যে আপনাদের নামে এইভাবে এই জিডি করতেছে বা মামলা করতেছে, এরা একটা ষড়যন্ত্রমূলক একটা প্রক্রিয়া তৈরি করলো। ষড়যন্ত্রমূলক প্রক্রিয়া তৈরি করে আপনারা সুশীল সমাজের মানুষ, আপনাদের কাছে আমি একটা আবেদন জানাই যে রাতের 4টা বাজে সে আমাদের সাতটা গাড়ি পাথর নিয়ে চিটাগাং থেকে রওনা দিছে এরা। রাতের 4টা বাজে সাপছড়ি এলাকা বা ওই মুক্তি রব এলাকায়, মুন্সি রব এলাকায় রাইতে 4টা বাজে সিএনজিয়ে তাকে নাকি অ্যাটাক করে তাকে মারধর করে ফেলে দিছে। আমার প্রশ্ন আপনাদের মাঝে, আমিও একজন ড্রাইভার, আমাকে যদি কেউ অতর্কিতভাবে রাত্রে 3টা 4টা বাজে কোনো পাহাড়ে জঙ্গলে যদি অ্যাটাক করতে দেখে, আমারটা বড় গাড়ি, আমি তো আমার জান থাকা পর্যন্ত আমি ওদেরকে রাখবো না, দরকার হলে ডলে ফেলবো। কিন্তু খুব সুকৌশলে তারা একটা প্রক্রিয়া ওখানে তৈরি করছে। একটা ড্রাইভার মগ একটা হেল্পারকে নামাইছে, দেখো কি হয়েছে। সে ওইখানে আমরা তার ভিডিও এবং তার নমুনা সংগ্রহ করছি। ওই হেল্পারটা বলতেছে, আমি ওইখানে গেছি, দেখি যে উনি মাটিতে চাইতেছে, বলতেছে, "আমাকে বাঁচাও, বাঁচাও, ওখানে কোনো মানুষজন নাই।" আমি মনে করছি ওনাকে জিন পরি ধরছে, আমি চলে আসছি ডরে। এখন ওই ব্যক্তি মেডিকেলে এসে প্রথম বলল যে তিনজন ব্যক্তি মুখোশধারী, মুখোশ পরে তিনজন ব্যক্তি তাকে মারধর করে ফেলে চলে গেছে। পরে এটা আস্তে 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 রূপ নিতে নিতে এমন পর্যায়ে আসলো, আমি রুহুল আমিন, আমার ছেলে শাকিল, আমার ভাই কালু, আমার ভাই ছোটন, জয়নাল, মানে 10-12 জন, 8-10 জনের নামে থানায় একটা এজাহার দিয়ে গেল যে এরাই আমাকে মারছে। তো যদি আমরা মুখোশে পড়ে থাকি, তাহলে আমাকে এরা চিনল কিভাবে? আপনাদের মাঝে প্রশ্ন, সে মাইর খাইছে, মেডিকেল ছিল শুধু এক রাত, তারপর দিন সে এমনি চলে গেছে। তার মানে তার কার্যক্রম ছিল আমাকে যে কোনো পারপাসে ওখানে আটকানো, আমার জন্য একটা মামলা দেওয়া, আমার জন্য একটা পরিস্থিতি তৈরি করা, এগুলি করা শেষ, সে আস্তে করে মেডিকেলতে চলে গেছে। একজন সুস্থ, একজন অসুস্থ রোগী যদি এভাবে মাইর খায়, তাহলে আমাদের এখানে ম্যাক্সিমাম 2, 4, 5 দিন মেডিকেল থাকে, তার ট্রিটমেন্টের এক ব্যাপার স্যাপার আছে, সব কিছু তোয়াক্কা না করে সে এককভাবে এক রাত থেকে সে চলে গেছে। আমার আপনাদের প্রতি আমার একটা প্রশ্ন, আমি আপনাদের মাধ্যমে এই পুলিশ বাহিনীর উপরে আস্থা রেখে বলতেছি, ওনারা সুস্থ তদন্ত করে যদি আমি রুহুল আমিনকেও যদি আসামি করতে হয়, আমি রুহুল আমিনকেও তারা আসামি করুক, আমার কোনো আপত্তি থাকবে না। এবং ওনাদের এই তদন্তে যদি আমার ভাই বেরাদর, আমার আত্মীয় স্বজন আসে, সবাইকে আসামি করুক, আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমার একটাই আপত্তি, কেউ যেন আমাদেরকে নিয়ে এইভাবে না খেলে, কেউ যেন আমাদেরকে নিয়ে এইভাবে বারবার মামলার উপরে মামলা, মামলার উপরে মামলা, মাইরের উপরে মাইর, এইভাবে যেন না করে। সমস্ত প্রশাসনের প্রতি, আপনাদের মাধ্যমে সমস্ত প্রশাসনের প্রতি একটা বিশেষভাবে অনুরোধ, আমাদের সংগঠন, আমাদের শ্রমিকরা যেন আমরা বাঁচতে পারি, সংগঠন যেন আমরা টিকাইতে পারি, এই একটা পরিস্থিতি আমাদেরকে একটা তৈরি করে দেন।
এরা আমাদের গাড়িগুলি আটকানো, যখন 24 তারিখ গাড়িগুলি আটকাইছে, তখন ওইখানে একটা সাংবাদিক, কয়েকটা সাংবাদিক দেখে তারা এই সন্ত্রাসী বাহিনী দিয়ে কিছু তথ্য দিছে যে রুহুল আমিনের সন্ত্রাসের কারণে, রুহুল আমিনের চাঁদাবাজির কারণে আমরা এখানে গাড়িটা আটকাইছি। এটা রাঙ্গামাটি শহর, এটা উপজেলা না। রুহুল আমিন যদি এখান থেকে 2 টাকাও চাঁদাবাজি করে, হাজার হাজার সাংবাদিক আছে, হাজার হাজার গোয়েন্দা সংস্থার মানুষ আছে, রাঙ্গামাটিতে পাবলিক থেকে পুলিশ প্রশাসন বেশি, তাহলে এরা কি কেউ দেখে নাই আমার চাঁদাবাজিটা? রাউজান থেকে হেরা দেখছে। এটা আপনাদের প্রতি আমার একটা বিচার, আপনাদের প্রতি আমার একটা দাবি। এই কথাগুলি আপনারা একটু তুলে ধরবেন মিডিয়াকে বা প্রশাসনকে। যদি আমি চাঁদাবাজি করি, প্রশাসন আমার নামে ব্যবস্থা নিচ্ছে না কেন? ব্যবস্থা অবশ্যই আপনাদের মাধ্যমে নেয়, আমি ওইটাই চাই। আমি চাই না এখানে আর কোনো মা বাপ ক্ষতি হোক, আর কোনো ভাই বোন ক্ষতি হোক। আমাদের এখানে যারা লিড দিচ্ছে, আমাদের প্রতিপক্ষ একটা সংগঠন আছে, তারা সার্বিক তাদের সাথে উল্টা সিধা বুঝাইয়ে তাদেরকে অন্যরকম ইয়ে করে এখান থেকে রেকর্ডিং পাঠা। আমি মেয়র সাহেবকে গালাগালি করছি, আমি এমপি সাহেবকে গালাগালি করছি, আমি কমিশনার সাহেবকে গালাগালি করছি। কই আমার সাথে কারোর সাথে ঝগড়া হয়েছে? আমি ওনাদের কেন গালাগালি করবো? ওনাদেরকে আমি জীবনে চোখেও দেখিনি। এই 25 তারিখ পার্ক দেখলাম মেয়র সাহেবকে এবং এই জসিম সাহেবকে। আমি তো এর আগে এদেরকে কখনো দেখিও নাই। তাহলে আমি কেন ওনাদেরকে গালাগালি করবো? আমি কেন ওনাদেরকে খারাপ মন্তব্য করব? এখান থেকে আমাদের কর্তৃপক্ষ যারা আছে, প্রতিনিয়ত তাদের কান ভারী করে আজকে আমাদেরকে এই মামলা পর্যন্ত গড়াইলো, আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসলো। এখন আপনাদের প্রতি দাবি, আমার সুস্থ তদন্তের মাধ্যমে আমাকে বিচারের আওতায় আনো। যদি কোনো কারণে আমাকে সুস্থ তদন্তের ভিতরে না আনে, তাহলে আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, আমরা এখানে পরিবহন সেক্টর, লঞ্চ, বাস, প্রত্যেকটা পরিবহন সেক্টর এখানে আছি। আমরা আরেকটা কর্মসূচি দিয়ে আমরা রাঙ্গামাটিকে বন্ধ করে দেওয়ার একটা পরিস্থিতি আমরা তৈরি করব। প্রশাসনের প্রতি দৃষ্টি অনুরোধ, আপনারা সুস্থ তদন্তের মাধ্যমে কার্যক্রম চালান। আপনাদের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস আছে, আপনাদের প্রতি আমাদের একটা আন্তরিকতার একটা ইয়া আছে। আমরা চাই না আপনারা আমাদের প্রতি ক্ষিপ্ত হয়ে একটা কাজ করেন।
এদিকে রুহুল আমিনের অভিযোগ অস্বীকার করে রাঙামাটি সদর উপজেলা চেয়ারম্যান শহীদুজ্জামান মহসিন রোমান জানিয়েছেন, রুহুল আমিন নিজেই আমার কার্যালয়ে এসেছিল এবং আমাকে রাউজান নিয়ে গিয়ে সমাধানের অনুরোধ করেছিল। সে সময়ের সিসিটিভির ফুটেজও রয়েছে। Desk report, CHT TV.